বেগুন ভাজা পছন্দ করে না এমন মানুষ মনে হয় খুঁজে পাওয়া যাবে না। যাদের অ্যালার্জি আছে তারা অবশ্যই দূরে থাকেন জানি। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। এই ভিডিওটি গতকালকের, আজকের রান্না তো এখনও কমপ্লিট হয়নি। ইতালিতে এখন প্রায় বারোটা বাজে। আজকের রান্নার ভিডিও তো আবার কালকে দিতে হবে। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখানে আমি বেগুন মশলা করব। প্রথমে বেগুনটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছি। তারপর আমি বেগুনটাকে ভেজে নিচ্ছি। তো বেগুন ভাজা কারা কারা পছন্দ করেন? অনেকে কিন্তু বেগুনটার মধ্যে বিভিন্ন মশলা মাখিয়ে এভাবে তেলে ভেজে খায় গরম ভাতের সাথে। আমি কিন্তু এভাবে পছন্দ করি না, বাট আমার হাজব্যান্ড পছন্দ করে না। ওকে একটু বেগুন মশলা টাইপের করে দিলে বেশি পছন্দ করে। মানে বেগুনটা ভেজে তারপর মশলা কষিয়ে ভুনা ভুনা করে যে বেগুন মশলা হয় এভাবে রান্না করে দিলে সে অনেক বেশি পছন্দ করে। মানে গতকালকে অনেক মানে অনেক পছন্দ করে ভাত খাইছে, মানে বলতেছে যে এত মজা হয়েছে, অনেক ভালো লাগছে। তো বেগুনটা দেখেন ভাজা হয়ে গেছে, আমি বেগুনটা উঠিয়ে নিচ্ছি। তারপর প্যানের মধ্যে কিছু পেঁয়াজ একটু বেরেস্তার মতো ভেজে নিয়েছি। তারপর ভেজে নেওয়ার পর এখানে টমেটো আর পেঁয়াজ বাটা দিয়ে দিব। টমেটো আর পেঁয়াজ বাটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। প্রথমে আমি কিন্তু কিছু পেঁয়াজ বেরেস্তার মতোই করে নিলাম। এভাবে একটু পেঁয়াজ বেরেস্তার মতো করে নিয়ে তারপর পেঁয়াজ আর টমেটো বাটাটা দিলে গ্রেভিটা খুবই ভালো লাগে খেতে, ভালো একটা টেস্ট আসে। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর লবণ, আদা রসুন বাটা, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালোভাবে আমি মশলাটাকে একটু কষিয়ে নিব। তো আমার মতো এভাবে কারা কারা খান কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আমি কিন্তু বেগুন এভাবেই ভেজে থাকি। আমি ওই যে হলুদ লবণ দিয়ে যে মাখিয়ে ভাজাটা ওইটা পছন্দ করে না, ওইটা নাকি আমার হাজব্যান্ডের ভালো লাগে না। তো এখানে একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর তেলটা ভেসে আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর আমি বেগুন ভাজাটা দিয়ে দিব। তো এরই মাঝে আবার কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। এই বেগুন ভাজাটা, বেগুন মশলাটা কিন্তু রুটি পরোটার সাথেও কিন্তু ভালো লাগে খেতে, অনেক ভালো লাগে রুটির সাথে খেতে। আমিও মাঝে মাঝে যদি রাতের অবশিষ্ট বাসি থেকে যায় পরের দিন আমি রুটি দিয়ে খাই। তো মশলাটা কিন্তু কষা হয়ে গেছে, কষানো। তারপর আমি বেগুনটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। ওইখানে দেখেন বেগুনের মধ্যে যে আরেকটা কাঁচা বেগুন রয়ে গেছে, আমি খেয়ালই করিনি, তারপর ওইটা আমি তুলে ফেলে দিয়েছি। তো কি করার, ওইটা তো আর এখন সিদ্ধ হবে না। তা আমারও মাঝে মাঝে এমন হয়, প্রায় সময় বেগুন ভাজার সময় দেখা যায় কি লাস্টে বাটির মধ্যে এক পিস থেকে যায়, আমি খেয়ালই খেয়ালই করিনি, করি না। তো যাই হোক, বেগুনটা আমি ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে কষি কষিয়ে নিব। আমি অনেকক্ষণ লাগিয়ে এটা কষাবো, যতক্ষণ না পর্যন্ত গ্রেভিটা মানে বেগুনের ভিতরে না ঢুকে। তারপর কষানো দশ মিনিট কষানোর পর ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে তারপর কিছুক্ষণ রেখে উঠিয়ে নিব। আমার বেগুন মশলাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা রইল। সবার নতুন বছর ভালোভাবে কাটুক, সুন্দরভাবে কাটুক এই কামনায় রাখছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।